হকি বিশ্বকাপ থেকে নিজেদের নাম সরিয়ে নিয়েছে পাকিস্তান। রাজনৈতিক জটিলতার কারণে এবার ভারতে অনুষ্ঠিতব্য জুনিয়র হকি বিশ্বকাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছে পাকিস্তান। শুক্রবার 24 অক্টোবর এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে আন্তর্জাতিক হকি ফেডারেশন এফআইএইচ। পাকিস্তান হকি ফেডারেশনের সাধারণ সম্পাদক রানা মুজাহিদ বলেন, আমরা এফআইএইচকে অনুরোধ করেছিলাম যেন আমাদের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে আয়োজন করা হয়, কিন্তু সেই অনুরোধ না মানায় আমরা অংশ নিতে পারছি না। আগামী 28 নভেম্বর থেকে 10 ডিসেম্বর পর্যন্ত ভারতের বিভিন্ন ভেন্যুতে অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। এফআইএইচ জানিয়েছে, পাকিস্তানের জায়গায় নতুন দল যুক্ত করা হবে, যার নাম শিগগিরই ঘোষণা করা হবে। এর আগে চলতি বছরের আগস্টে ভারতের বিহারের রাজগীরে অনুষ্ঠিত এশিয়া কাপ হকি থেকেও নাম প্রত্যাহার করেছিল পাকিস্তান। ফলে এক বছরের ব্যবধানে ভারতের মাটিতে আয়োজিত দুটি আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নিচ্ছে না দেশটি। উল্লেখ্য, চলতি বছরের এপ্রিলে পেহেলগাম সন্ত্রাসী হামলা ও ভারতের অপারেশন সিঁদুরের পর থেকেই দুই দেশের ক্রীড়া সম্পর্ক আরও তিক্ত হয়েছে। যদিও বৈশ্বিক টুর্নামেন্টে অংশ নেওয়ার ওপর কোনো নিষেধাজ্ঞা নেই, তবে ভারত সরকারের নতুন নীতিমালায় দ্বিপাক্ষিক ক্রীড়া প্রতিযোগিতা স্থগিত রয়েছে। হকি ইন্ডিয়ার সাধারণ সম্পাদক ভোলানাথ সিং জানিয়েছেন, পাকিস্তানের সরে দাঁড়ানোর বিষয়ে তারা এখনও এফআইএইচ থেকে কোনো আনুষ্ঠানিক চিঠি পাননি। তিনি বলেন, যদি পাকিস্তান সত্যিই না খেলে তাহলে পরিবর্তে কোন দল খেলবে তা নির্ধারণ করবে এফআইএইচ।